বিশ্ববংশেই মোটামুটি ভালোই সাপোর্ট দেখাচ্ছেন ডক্টর ইউনুস আপনারা জানেন যে আজকে বাংলাদেশে আমাদের আহ জাতিসংঘের মহাসচিব অন্তিনীয়গত রয়েছে তিনি বাংলাদেশ সফরে এসেছেন রোহিঙ্গা ইস্যু থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে সরকারের সাথে কথা বলেছেন কাজও করেছেন ইফতারের দৃশ্য আমরা দেখেছি তবে সকল কিছুর ফাঁকে ডক্টর মোদ ইউনুসকে একটা বড় ধরনের সাপোর্ট দিয়ে গেছেন আর আগামী দিনে নির্বাচন ইস্যুতে সংস্কার বিষয়টা এক ধরনের বিতর্কেই আমরা দেখছি বিএনপি বা অন্যান্যদের বক্তব্যের মাধ্যমে একটা পয়েন্ট হয়ে গেছে যে সংস্কার হবে না কি হবে না কতদিন সংস্কার আদৌ দরকার কিনা নানান বক্তব্য মত দিমত পার্থক্য কিন্তু আমরা দেখছি এটা নিয়ে রাজনৈতিক একটা উত্তেজনা আছে তবে আন্তর্জাতিক মহল কি বলছেন যেহেতু জাতিসংঘের মহাসচিব একজন বড় একটা ব্যক্তিত্ব সারা পৃথিবী জুড়ে পরিচিত ফেস তো তার পক্ষ থেকে কোনো সাপোর্ট আসা এটা সরকারের জন্য যেমন পজিটিভ যদি উল্টা সাপ সেটা আবার নেগেটিভও হইতো সফররত জাতিসংঘ মহাসচিব আন্তেনিও গত রয়েছে তিনি বলছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উদ্যোগে এই যে সংস্কার কর্মসূচি আছে এটার প্রতি তাদের পূর্ণ সমর্থন রয়েছে এখন এই কথাটার মিনিংস কি ধরুন সংস্কারের বিপরীতে যদি দেশের রাজনৈতিক দলগুলো অবস্থান নেয় ডক্টর ইমসের উপর চাপ প্রয়োগ করে তাহলে আন্তর্জাতিকভাবে একটা সাপোর্ট কিন্তু ডক্টর ইউনুস পাবেন অথবা যে রাজনৈতিক দলগুলো আছে তারা একটা বিপরীত চাপ কিন্তু ফিল করবে জাতিসংঘ মহাসচিব আপনার ডক্টর ইউনুসের সাথে সাক্ষাৎকার করেছেন সেখানে এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে তার চিন্তা ভাবনা তার অবস্থান এবং কি টোটাল তার সরকারের পজিটিভ নেগেটিভ সকল কিছুই তিনি আপনার সংক্ষিপ্তভাবে প্রকাশ করেছেন মহাসচিব বলছেন যে আমি সংস্কার কর্মসূচির প্রতি আমাদের পূর্ণ সম্পূর্ণ প্রতিশ্রুতি প্রকাশ করতে চাই আমরা আপনাদের সংস্কার প্রচেষ্টাকে সমর্থন দিতে এখানে এসেছি তার মানে মহাসচিব কেন আসছে ডক্টর সমর্থন দিতে আমরা আপনাদের সর্বোত্তম সফলতা কামনা করি যে কোনো সহযোগিতা লাগলে আমাদের জানান তিনি বলছেন যে এই সংস্কার প্রক্রিয়া একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন এবং দেশে একটি বাস্তব রূপান্তর নিশ্চিত করবে আমি জানি যে সংস্কার প্রক্রিয়াটি জটিল হতে তারপরেও তিনি বলছেন যে সংস্কার যেন সরকার করে। আমরা পক্ষ থেকে থেকে একটা যে ডিসেম্বরে নির্বাচন হওয়ার কথা ছিল। করেন কিছুটা নিজেদের অবস্থান থেকে পিছিয়ে গেছে আজকে ডক্টর মোহাম্মদ ইয়ুস তিনি তার বক্তব্যের মধ্যে বলছিলেন অল্প সংস্কার চাইলে ডিসেম্বর বেশি সংস্কার চাইলে এর আগে প্রেস সচিব শফিক বলছিলেন যে এটা মার্চ পর্যন্ত কিন্তু আজকে ঘুরে ফিরে আবার ওই যে প্রথমে আমরা বলছিলাম দুই হাজার ছাব্বিশের জুন আজকে কিন্তু আমারও ডক্টর মোহাম্মদ মার্চের বিপরীতে তিনি আবার জুন মেনশন করেছেন যে একটু বড় আকারে সংস্কার করতে চাইলে এই সংস্কার প্রক্রিয়াটা আপনার দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত যাবে এবং এরপর হয়তো নির্বাচন তো ঘুরে ফিরে আমরা যদি দেখি তিনি তার বক্তব্য জানিয়েছেন যে কমিশন গঠন করা হয়েছে দশটি রাজনৈতিক দল মতামত দিয়েছে ছয়টি কমিশন সুপারিশ দিচ্ছে নানান বক্তব্য তো নানন্দনের বক্তব্যের মধ্যে তিনি বারবার দুটো জিনিস এখানে কানেক্ট করার চেষ্টা করছেন আগামী দিনে বাংলাদেশ যদি সিস্টেমে না চলে তাহলে রাজনৈতিক দল বিএনপির উপরে প্রভাবটা ডক্টরিয়েন্স এখানে খুবই পরিকল্পিত একটা রাজনীতি কিন্তু তিনি করছেন ধরেন এই সংস্কারটা হলো না পরে জায়গা সিস্টেম হলো না বাংলাদেশ ঠিকমতো চললো না তখন তিনি বলবেন ভাই আমি তো বলছিলাম যে একটু বড় আকারে সংস্কার করো বিএনপি তো মানে নাই নির্বাচনলেগে তার আবুরা দিছে রাষ্ট্রতেনামার হুশিয়ারে দিচ্ছে কিন্তু যে আমরা জানি কেমনে সরকার কমাইতে হয় নানন্দনের বক্তব্য দিচ্ছে সরকারের চাপ প্রয়োগ করছে সো টোটাল দোষটা বিএনপির ঘাড়ে গিয়া বিএনপি নিয়ে একটু টেনশনে আছে আগামী দিনে আবার ভবিষ্যৎ নিয়ে চিন্তাও আছে আবার এই চিন্তা আছে যত লেন্দি হবে বিএনপির নেতাকর্মীদের বিভিন্ন রকম অপকর্ম বিভিন্ন জায়গায় কতিপয় যারা আছেন করতেছেন তো বিএনপির প্রতি মানুষের অনাস্থা তৈরি হবে বিএনপি ওইটাও টেনশন করে